স্বাস্থ্য মনোরঞ্জন যায় দুই মাসে তিন মাসে যেহানি না হয়েছে, এক মাসে আমার এইটুক স্বাস্থ্য আইতাছে। এই যে গাইড আমের না একটা বান আমের এগুলি নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে গেলে পরে আমের বানের মাথা ই যেত।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আমার পিছনে কাজ করতেছে প্রান্তিক কৃষক, মানে পরিশ্রম কি জিনিস। হ্যাঁ, আমরা আজকে একদম প্রান্তিক খামারে আসছি, যারা আসলে গরু পালন করতে চান, কীভাবে গরু পালন করবেন, কিভাবে লাভবান হবেন, কি খাওয়াইলে আপনার সুস্থ থাকবে গরু, কি খাওয়াইলে আপনার গরু ভালো থাকবে, মোটা তাজা হবে। আমার সাথে থাকেন, আমার সাথে কথা বলবো প্রান্তিক একদম খামারি মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে বলা।
আচ্ছা, লাগা দেই, খুব পরিশ্রম করতেছেন না?
জি, এই যে আমার কিছু গরু আছে তো এইগুলি আপনার একটু খাওয়া দাওয়া দিন লাগে তো দোয়ার সময় এইগুলি এর দিতাছি যে গরু আপনার ছয় চার দশ বারো তেরোটা।
মাশাআল্লাহ, বাহ। দেখেন দর্শক, দেখছেন কি কষ্ট করতেছে। গরু আছে কতগুলা? অদৃশ্য, আপনি এই যে গরু পালন করতেছেন, এটা কতদিন হলো করেন?
জি, এগুলি ওই তো মনে আমার একটা শহের ই আর কি, যখন ঈদ সিজন আইয়ে এগুলি কিনি, পালন করার পরে ফের একটু বিক্রি করি আর কি এই সারগুলি।
হ্যাঁ, ও এই এই সবগুলো তো দেশি।
হ্যাঁ, সবগুলি দেশি। গত বছরের চেয়ে রেজাল্ট মোটামুটি এই বছর তো বালাই লাগতাছে।
কেন ভালো লাগতেছে?
বালা লাগতাছে বলতে মনোরঞ্জন যে গরু যে সেই বছর যা কেনা হয়েছে এই বছর গরু কেনাতে একটু আমার বরাদ্দ হয়েছে।
আচ্ছা,
গরু যে আমার হালকা ছিল হালকা ছিল তখন আমার মনোরঞ্জন হঠাৎ করে আমার এক আত্মীয় আছে, তখন আত্মীয় একদিন আইলো দেখবার পরে কইলো যে আমার গরু আছে, তা আমরা আমার একটা ব্যবস্থা করে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তখন তারা আমার একটা মেডিসিন দিল।
আচ্ছা,
তা আমার গরু তিন মাস আগে যে পরিমাণ স্বাস্থ্য ছিল হালকা ছিল, তো এই এক মাস ধরে আমার এই এই একটা ওষুধ খাওয়াইতেছি দশ গ্রাম করিয়া, হ্যাঁ দুইবার দিনের মধ্যে এই ওষুধ খাওয়ানিতে তো ওই যে ফাঁসে যে আমি কয় মাসে কিনছি তাতে এক মাসে একটা উন্নত হয়েছে বাছুর।
হ্যাঁ হ্যাঁ, ওই সাহেব কি খাওয়াচ্ছেন?
এগুলি একটা মেডিসিন দিয়েছে একটা কোটার মধ্যে, ওই গলিতে আছে।
কোনটা কোন কোথায় সেটা? ওই যে ওইটা না,
জি, ওই গলিতে রাখিয়ে দিছি।
অস্ট্রেলিয়ান গ্রোথ পাউডার, এটা খাওয়াচ্ছেন?
জি,
আচ্ছা, কীভাবে খাচ্ছেন? খান তো দেখি, দেখি ধরেন।
এটা আপনার এই এটা মুখটা খুললিয়া বাদে এই যে চামিচ দেয়া, হ্যাঁ এই এক চামিচ করে আপনার ওই সকালে এক চামিচ দেয়, বিকালে এটা আপনার আধা কেজি বুসির সাথে দিলে ওই খাইয়া ফেলবো, বুসির সাথেও দিন যা, পানির সাথে একসাথে মিক্স করে দিলে ওই চুমুক মেরে খাইয়া আনলো।
হ্যাঁ দেন, খোলেন দেন। হ্যাঁ, আচ্ছা।
ডাক্তারের কাছে যাইতাম, কিন্তু ডাক্তারের বললে যদি কইছে বেনে আইসে কাল্লা সহালে, কাল্লা সহালে কই আইসে দুই দিন পরে, তখন এই একটা ওষুধ খাওয়াতে আমার ডাক্তারের কাছে তেমন একটা যাই না। এইটা দুইবার করে খাওয়া নিতে তখন আমার অ্যালার্জির যে একটা ই আসিন অংশ আসিন এটা আই আসেই না, অ্যালার্জি নাই, ওই দাঁতু যাইতো এইগুলি হয় না, আমার পাতলা পায়া না এগুলি হয় না, কিন্তু না আর অন্য অসুখ না, অসুখ আমার হাড়ের তো এইগুলি আমার চাপ তো বেশি।
আর এমনি অসুখ বিসুখ কি পাচ্ছেন না এরকম ছোটোখাটো যে অসুখগুলো? পা পচা আপনাদের কি বলে ওটা?
ওইটার কয় আপনার ওই যে বাইতে গেছে না, এটা হয় না, এখন হয় না, ওইটা আপনার বাতিল কয়।
অসুখ নিয়ম বলে ও, এটা এটা হয় না
হ্যাঁ, তো ওখানে মনে হয় এইগুলিতে দূরেতে আছি আর কি।
গত সাথে এবার কি স্বাস্থ্য কেমন, বৃদ্ধি কেমন হয়েছে?
গেছে বছরেতে মনে হয় এই বছর আমার এগুলি খাওয়া নিতে আর এই ব্যবহার করাতে তে আমি বালা উন্নতি দিই, স্বাস্থ্য মনোরঞ্জন যায় দুই মাসে তিন মাসে যেহানি না হয়েছে এক মাসে আমার এইটুক স্বাস্থ্য আইতাছে। আগে আমার এই এই গরুগুলির বানও বাইতে যাইতো, বানের যে দুধ আইয়ে লাইন দেয়, এই লাইন আমার বন্ধ হয়ে যেত।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, তো এখন এইটা খাওয়া নিতে তো এটা আমার ই হয় না, আর বানের কোনো সমস্যা হয় না। তা তো বছর বেঁধে গরু দুই মাস আড়াই মাস পর দেয় গাব লওয়ার কথা, কিন্তু লয় না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এইটা খাওয়া নিতে আমার দ্রুত সময় গরুর হিডাইয়ে, গরুর শরীর বালা, শারীরিক স্বাস্থ্য বালা। হ্যাঁ, কিন্তু আগে তো খাওয়াইছি যে স্বাস্থ্য ছিল না, সেসব বালা যে ফালছি, তেমন এইটা খাওয়া নিতে গরুর স্বাস্থ্য ভালো হয়, ভালো হইলেই গরুর হিডাইয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওই বানগুলি আমার একটু নষ্ট হয়ে যেত। হ্যাঁ, বান ফানাই বা যে দুধ যে ফানাই এই বান এইগুলি।
বান মানে ও ইয়া, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার এই যে র র র র র র দেশি গরু ফানাই তা মেরে কি আল্লাহ না র, এটা আমার আড়াই কেজি হয়।
দেশি গরু তো ওর বানই তো নাই, মানে দেশি গরু। হ্যাঁ। এটা দুধ এখন কতটুকু হয়? আর আগে হইতো কত?
আগে আমার এক দেড় কেজি হইতো, বাদে তার এই ওষুধ খাওয়া নিতে, এই মেডিসিন খাওয়া নিতে দুই আড়াই কেজি হইতাছে।
ও হ্যাঁ, তার দুধের সঙ্গে বাড়তেছে।
জি।